আমাদের ম্যাডাম পুতুল একজন গবেষক, মেধাবী, যোগ্য সমাজসেবক। তিনি বিশ্ব দরবারে তার মেধা সম্ভার নিয়ে প্রতিযোগিতায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক নিয়োগ প্রাপ্তি বাংলাদেশের জন্য এনে এবং প্রথম বাংলাদেশের কোনো নারী এত বড় পদে পদান্বি পদায়িত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। অনেক ধন্যবাদ। দুঃখের বিষয়, এই নিয়োগের পিছনে জানা যায় তারই মাথা শেখ হাসিনার ব্যাপক সরকারি অর্থ অপচয়ের খরচের খতিয়ান রয়েছে। লবিং গ্লোবাল রিজিওনাল লেভেলে চলেছে। দুটা মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছিল এই লবিংয়ের জন্য, স্বাস্থ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা কি করেছে? স্বাস্থ্য মন্ত্রণালয় ইউনিভার্সাল হেলথ কাভারেজ ওয়ার্কশপ নামে একটা ওয়ার্কশপের আয়োজন করেন। বিশ্বের সকল হেলথ সেক্টরের হেডদের ডেকে বিজনেস ক্লাসে বাংলাদেশে আনা হয়েছে, পাঁচ তারকা হোটেলে রাখা হয়েছে, নামি দামি উপঢৌকন দেওয়া হয়েছে। এই যাত্রা শুরু হলো আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার অনুর্বর মস্তিষ্ক থেকে শুরু হয়েছে এই লবিং। আমি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলি, এ কেমন দুর্নীতি? দুর্নীতি বিশ্বের সব জায়গায় আছে, এদেশেও দুর্নীতি পূর্বে হয়েছে, কম বেশি সবসময় হয়েছে, কিন্তু একটা পরিবারের সকল সদস্য আজান দিয়ে দুর্নীতিতে নেমে পড়বে, আর দুর্নীতির মধ্যেই সমস্ত ব্যবস্থাপনা, সমস্ত প্রশাসন, চিন্তা চেতনা, স্বপ্নে সর্বদাই দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এখন তো টিউলিপের মতো একজন তারকা রাজনীতিক বিলাতের মতো জায়গায়, সেখানেও দুর্নীতির গন্ধ ছড়িয়েছে তার মায়ের জন্য। শেখ পরিবার তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে সারা বিশ্বে, এমন কেউ নাই এই পরিবারের যে দুর্নীতির সাথে জড়িত নয়। তাদের চিন্তা চেতনা, মনন, গবেষণা সবকিছুই সৃজনশীলতা দুর্নীতিকে নিয়ে। টিউলিপের মতো তারকা রাজনীতিক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, ফ্ল্যাট কেলেঙ্কারির মধ্যে জড়িয়েছে। আর এই পরিবারের কেউ তো বাকি নাই। শেষ পর্যন্ত তারই কন্যা সায়মা ওয়াজেদ পুতুল, সেও কোরামফোরা করে দিয়েছেন। এই পরিবারের এমন কোনো সদস্য নাই যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এমন একটা পরিবার আছে যাদের একটা সদস্য নাই দুর্নীতির বাইরে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কথা বলছেন যে কয়েক মিনিটের জন্য জীবন বাঁচিয়ে আসছি। কত বড় স্বার্থপরের মতো নির্লজ্জ কথা। লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক তাদেরকে কি বিপদের মধ্যে রেখে নিজের সুবিধা মতো নিজে সেফ জোনে চলে গেল, এখন আবার কথা বলে। অত্যন্ত ঘৃণিত কাজ। এ কোনো রাষ্ট্রপ্রধানের কাজ নয়, এ কোনো সরকার প্রধানের কাজ নয়, এ কোনো রাজনৈতিক নেতা নেত্রীর কাজ নয়। এরশাদ পতিত হয়েছিল, খালেদা জিয়া পতিত হয়েছিল, কেউ তো এভাবে পালিয়ে যায় নাই। তারা জেল জুলুম যাই হোক দেশের মাটিকে কামড়ে ধরেছে। আপনি আবার প্রমাণ করেছেন যে ভারত হচ্ছে আসল আপনার নিরাপদ জায়গা, ওটাই আপনার মাতৃভূমি। অত্যন্ত দুঃখজনক এদেশের মানুষের জন্য। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুর্বর মস্তিষ্ক থেকে সর্বদা যা আসে তাই এসেছে, তাই করেছে নিজের কন্যার জন্য। যেমন বাংলাদেশের সর্বক্ষেত্রে সর্বপ্রতিষ্ঠান, সর্ব ইনস্টিটিউশন অযোগ্য অদক্ষ লোক বসিয়ে নিজের করায়ত্তে যারা থাকবে, যারা মনে করবে আমাকে করুণা ভিক্ষা করেছে, তাদেরকে বসিয়ে আমাদের সমস্ত সংস্থাগুলো ধ্বংস করেছে। ঠিক একইভাবে কি হয়েছিল, সর্বপ্রথম গ্লোবাল লেভেলে যে লবিংটা শুরু হয়, বাংলাদেশে প্রথম এলেন হেলেন ক্লার্ক, তিনি প্রাক্তন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন, এখনো দায়িত্বে আছেন, বড় বড় দায়িত্বে। তাদেরকে যেভাবে হোক মনতুষ্ট করে পুতুলের পক্ষে যেন তাদের সম্মতি থাকে, আর কিছু না হোক তারা যেন কোনোভাবেই আপত্তি না তোলে যে তার কোনো যোগ্যতাই নাই। তার যে কোনো যোগ্যতা নাই তা পুতুল নিয়োগ প্রাপ্তির সাক্ষাৎকারের প্রশ্নই আপনারা দেখেছেন লেজে গোবরে কিভাবে করে ফেলেছিলেন। শুধু তাই নয়, এখানে যে ক্যান্ডিডেট ছিল, নেপালের যে প্রার্থী ছিলেন, তিনি একজন ডাক্তার, তিনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, তিনি একজন গবেষক। সারা পৃথিবীর মানুষ বলেছে তার যোগ্যতার সামনে এ তো কিছুই না। এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। তাকে যেভাবেই হোক ম্যানেজ করা হয়েছে এই প্রতিযোগিতার দৌড় থেকে সরে যেতে। তারপরও দুজন ছিল, তাদেরকেও ম্যানেজ করা হয়েছে, তারা ডিক্লাইন করেছে প্রতিযোগিতা নামতে। সব কিছুর মূলেই লবিং। ভারত এই লবিংয়ে অংশগ্রহণ করেছিল। আমরা সকলেই জানি যে মেধা এর কোনো বিকল্প হতে পারে না। একদিন, দুই দিন, তিন দিন। আজ দুঃখের সাথে বলতে হয়, আমাদের দুদক বড় বেরসিকের মতো এই মেধাবী পুতুলকে, যিনি South East Asia regional director World Health অর্গানাইজেশনের, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা রুজু করেছেন পূর্বাচলে, দুর্নীতি আশ্রয় নিয়ে প্লট বরাদ্দ নিয়েছেন এবং তাকে বিচারে সম্মুখীন করার জন্য, নির্ভেজাল বিচারের জন্য তার এই পদ থেকে অব্যাহতি চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি লিখেছে। এই হলো সত্যিকারের দুর্গতি। কত সম্পদের প্রয়োজন হয়, কত অর্থের প্রয়োজন হয়, কয়টা প্লটের প্রয়োজন হয়, অথচ তার মাথা বিতাড়িত প্রধানমন্ত্রী বলতেন, আমার ঢাকা শহরে কিছু নাই, আমার কোনো সম্পত্তি নাই। বাস্তবে মানুষ কি দেখছে? এখন তো কিছু খুঁড়তে সাপ বেরিয়ে আসছে, আর কি বাকি? আর কিছুই না। প্রকৃত অর্থে এই দেশের অর্থ অপচয় করে, দুই মন্ত্রণালয়ের মাধ্যমে অপচয় করে এই পুতুলকে নিয়োগের জন্য সর্বময় প্রচেষ্টা চালিয়েছিল তার মাতা। আজ দেখুন নিয়তির কি খেলা।
দুর্নীতির দায়ে আজ দুর্নীতি দমন কমিশন তার পদত্যাগ পদ থেকে অব্যাহতি চেয়ে চিঠি লিখেছে। আশা করি ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তারা কখনো রাষ্ট্রীয় অর্থ পরিবারের জন্য, সন্তানের জন্য বেহুদা খরচ করে অযোগ্য অদক্ষ সন্তানকে বড় জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য, পদায়িত করার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ খরচ করবেন না। ধন্যবাদ।